আজকে আপনারা একটি প্রতিবাদ করতে নেমে এসেছেন এই ঝড় বৃষ্টি গরম তুফান এত কিছু সহ্য করে আপনারা এখন পর্যন্ত এই আন্দোলনে সংযুক্ত আছেন সেটার প্রথমে আমি আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমানের সাথে আমার এই মাত্র আসার সময় কথা হয়েছে উনি আপনাদেরকে অন্তর স্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন আজকে আন্দোলনটি আমরা শুরু করেছি একটি পর্যায় পর্যন্ত নিয়ে আসা হয়েছে আমি স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই এখানে কোনোদিন আমার মেয়র হওয়ার মেয়র শপথ নেওয়ার বা ক্ষমতা গ্রহণ করার উদ্দেশ্য অথবা মূল লক্ষ্য ছিলেন আরেকটা আওয়াজ পাইলে কিন্তু আমি এখানে সবাই বের করি আমি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছি ঢাকা বাসীর উদ্দেশ্যে এবং এখানে জাতীয় সকল মিডিয়ার মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতে চাচ্ছি দয়া করে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন যে হচ্ছে সেটি হয়তো বা আমি ইশরাক হোসেন আমাকে আমার প্রতি বৈষম্য করা হয়েছে আমি আদালতের রায়ের মাধ্যমে আমি যে মামলাটি করেছিলাম আইন মেনে সেই মামলার রায় পেয়েছি এখন আইন অনুযায়ী আমার এতদিনের শপথ নিয়ে বসার কথা সেটা দিচ্ছে না সেটার জন্য আপনারা অনেকেই মনপূর্ণ হয়েছেন এসেছেন কিন্তু আমি আবারও বলতে চাই আজকের এই আন্দোলন এক ব্যক্তির ক্ষমতা অথবা কোনো একটি পদের জন্যে লড়াই নয় আজকের এই লড়াইটি নির্ধারণ করে দিবে যে এই বছর ডিসেম্বর মাসের মধ্যে আমরা আদৌ একটি জাতীয় নির্বাচন যেখানে জনগণের সঠিক ভোটদানের মাধ্যমে এবং সঠিক গণনা এবং ফলাফল ঘোষণার মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে আজকে যে ঘটেছে ইতিমধ্যে আমি সবকিছু মিডিয়ার কাছে বলেছি আপনারাও দেখেছেন আমি খুবই সংক্ষিপ্তে আপনাদেরকে পুরো বিষয়টা আজকে বলতে চাই খুবই সংক্ষিপ্তে কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে এই মামলাটি করা হয়েছিল দুই হাজার বিশ সালের পয়লা ফেব্রুয়ারি আমার নির্বাচনের তিরিশ দিনের মাথায় তিন মার্চ ইলেকশন কমিশনের সেই আইনটি মেনে করা হয়েছিল দীর্ঘদিন যাবৎ কোনো প্রতিকার পাই নাই দেশে আইনের শাসন ছিল না মুনি হাসিনার আত্মীয় মেয়র তাপসকে অবৈধভাবে রাত দেড়টার সময় জোর করে গ্যাজেট ঘোষণা করে বিজয় ঘোষণা করা হয়েছিল যখন পাঁচটা থেকে আমরা বিভিন্ন কেন্দ্র থেকে ফলাফল পাচ্ছিলাম আমি এগিয়েও ছিলাম সবার ছয়টার দিকে বন্ধ করে দেয় রাত দেড়টার দিকে তখন এটা ফলাফল ঘোষণা করে সেটাকে অবৈধ চেয়ে আমরা মামলা করেছিলাম এবং পরবর্তীতে সকল সাক্ষী প্রমাণ সবকিছু শুনানি শেষে আদালত কর্তৃক নির্ধারিত হয়েছে যে মামলাটি সঠিক ছিল এবং আমি বিজয়ী প্রার্থী হতে পারি আইন অনুযায়ী এরপর নির্বাচন কমিশনে পাঠানো হয় কমিশনের সেখানে বিজ্ঞ আইনজীবীরাও রয়েছে আমার জানা মতো সাত আটজন ডিস্ট্রিক্ট জজ তারা আইনজীবী প্যানেল হিসেবে কাজ করে থাকেন তারা পুরো মামলাটি পুঙ্খানুপুঙ্খভাবে সেটিকে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন এবং নিশ্চিত করেছেন একটা যাতে এখানে কোনো গ্যাপ না থাকে কোনো ভুল না থাকে তারপরেও তারপরেও এক অদৃশ্য চাপে নির্বাচন কমিশনকে বাধ্য করা হলো আইন মন্ত্রণালয়ের কি মতামত চাওয়ার জন্য নির্বাচন কমিশন একটি স্বাধীন সার্বভৌম সংস্থা তারা যে সিদ্ধান্তটি নিবে সেটিকেই আমাদেরকে মেনে নিতে হবে এই চর্চাটা যদি এখন থেকে আমরা আমাদের মাথায় না আনতে পারি তাহলে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা কোনোদিন হবে না এখন অতীতে যা হচ্ছিল ভিন্ন ব্যানারে একই জিনিস চলতে থাকে এরপর গেল আইন মন্ত্রণালয়ে আবার আসলো ইলেকশন কমিশন তার আইন অনুযায়ী এজেন্ট করলো এখন স্থানীয় সরকারের মন্ত্রণালয়ের একমাত্র দায়িত্ব আইন অনুযায়ী কেবলমাত্র প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আলাপ করে আমার শপথ গ্রহণের অনুষ্ঠান সম্পন্ন করা এর বাইরে তাদের মতামত দেওয়ার কিছু নাই কারণ ইতিমধ্যে ভোট নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয় হয়ে এই ফাইলটি গিয়েছে তারা শুধুমাত্র শপথের আয়োজন করে এরপরে আপনারা দেখেছেন একটি নতুন দল যাদের ব্যাপারে আমি অত্যন্ত আশাবাদী ছিলাম সত্যি কথা বলতে যে নতুন তরুণদের একটি দল প্রতিষ্ঠা হচ্ছে এটা বাংলাদেশের রাজনীতির জন্য ভালো আমাদের জন্য ভালো তরুণরা নেতৃত্বে এগিয়ে আসুক কিন্তু আমরা দেখলাম যে দল গঠন করার পর এই সরকারের মধ্যে তাদের দলের পাঁচজন প্রতিনিধি রয়ে গেল তার মানে আমরা যে কারণে আন্দোলন শুরু করেছিলাম এগারো সালে একটা সম্পূর্ণ নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচন হবে সেখান থেকে আবার গেল এখানে আমি একজন উপদেষ্টার উদাহরণ দিব ইসলাম উনি একটা ভালো পদক্ষেপ নিয়েছেন প্রশংসনীয় উনি পদত্যাগ করে গিয়ে রাজনীতি গিয়ে গিয়ে জয়েন করেছেন রাজনীতি করছেন কিন্তু বাকি যে দুজন উপদেষ্টা রয়েছে তারা এখনো এই সরকারের ভেতরে রয়েছে এবং তাদেরকে মদত দিচ্ছে আরো দু একজন উপদেষ্টা যারা সম্মিলিতভাবে ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে যাতে নির্বাচনে না আসতে পারে ভালো না করতে পারে রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে আমাদের নেতা দেশে এসে দেশ সংস্কারের যে কর্তৃ দফা দিয়েছে সেটাকে বাস্তবায়ন না করতে পারে সেটার মধ্যে যুক্ত রয়েছে এখন আমরা আজকে এক মিনিট নাই এক মিনিট এক মিনিট করে সংক্ষিপ্ত শেষ করে দিব কিন্তু এই পুরো বিষয়টিকে আমাদেরকে উপলব্ধি করার ব্যাপার রয়েছে এই যে আমার ঘটনা দিকে আমরা দেখতে পেলাম যে সরকারের ভেতর থেকে বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করা হয়েছে রায় প্রদানের সময় নির্বাচন কমিশনকে এক প্রকার জিম্নি করার চেষ্টা করা আজকে হয়েছে আপনারা দেখেছেন এবং পুরা সম্পূর্ণ পুরো তারা নিয়ন্ত্রণ করছে এখন এই অবস্থায় আমার একজন প্রার্থী আমি আমার সাথে যদি এই আচরণ করা হয় যখন জাতীয় নির্বাচন হবে রাষ্ট্র ক্ষমতা পরিবর্তনের প্রশ্ন চলে আসবে তখন কি আপনারা আশা রাখতে পারেন যে নিরপেক্ষভাবে বাংলাদেশ জাতীয় নির্বাচন হবে এরা এই সরকারের থাকা অবস্থায় না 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 বলেন না কেন ভাই একই কাজ করেছিল সে বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করেছে নির্বাচন কমিশন ধ্বংস করেছে প্রশাসনকে সে ব্যবহার করেছে তাই কিনা আমরা কি আরেকটা স্বৈরাচারের জন্ম হতে দিতে পারে স্বৈরাচারের জন্ম এই বাংলাদেশের মাটি আর যদি হয় হাসিনার যে পরিণতি হয়েছে সতেরো বছর আমরা যেভাবে রক্ত ঘাম জীবন এক করে জীবন দিয়ে খুন হয়ে খুন হয়ে মামলাকে জেল কেটে নির্যাতিত হয় ফুলি হাসিনার পলায়নের প্রেক্ষাপট রচনা করেছিলাম আমরা যে কোনো স্বৈরাচারকে যে কোনো সময় উচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি কোন মেয়রের বিষয়টা কোনো কিছু বুঝি না এখানে আমাদের রাষ্ট্রের যে মৌলিক রাষ্ট্র ব্যবস্থা সেটার প্রশ্ন চলে আসছে এবং এই কর্মকাণ্ডের মধ্যে দিয়ে এই উপদেশটা যারা এটার মধ্যে জড়িত সরকারেরও উদ্দেশ্য সরকারের উদ্দেশ্য নির্দেশ ছাড়া তো অবশ্যই এই পর্যন্ত এটা করা না অতএব উদ্দেশ্য সম্পর্কে আমরা জনগণের সামনে আজকে উন্মোচন করে দিলাম এখন এরা কিভাবে সংশোধন করবে কিভাবে তারা তাদের নিরপেক্ষতা ফিরে পাবে সেটা তাদেরকেই সেই পদক্ষেপটা নিতে হবে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি তার প্রথম কাজটি হচ্ছে স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আশিস মাহমুদ শজিব ভূয়াকে অবিলম্বে পদত্যাগ এখানে জনাব দুইজন উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগত কোনো পরিচয় নাই কোনো শত্রুতাও নাই বৈরিতাও নাই কোনো কিচ্ছু নাই এখানে কেবলমাত্র বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের জনগণের ভোটের অধিকারের জন্য আজকে আমাকে এই আন্দোলন নিয়ে রাস্তায় নামতে হচ্ছে আমি ওনাদের শুভকামনা করি ওনারা পদত্যাগ করে যে রাজনৈতিক দলের তারা সদস্য হয়েছেন বা হতে চান সেখানে গিয়ে সাংগঠনিক রাজনীতি করেন সরকারের উপরে আর হস্তক্ষেপ চলবে না এটা আমরা হতে না এবং আমরা সুনির্দিষ্ট ভাবে নির্বাচনের রোড ম্যাপ চাই এখন এটা পরিষ্কার হয়ে গিয়েছে এতদিন যখন আমরা বলতাম নির্বাচন নিয়ে তখন একটা পক্ষ খুন আমাদের সমালোচনা করত তারা মনে করতো আমরা ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছি কিন্তু আসল ব্যাপারটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো ছোট রাজনৈতিক সংগঠন নয় রাষ্ট্র পরিচালনা করেছি আমাদের এই দলের যে বয়স হয়েছে এখানে যে নেতৃবৃন্দ রয়েছেন আমরা বারে বারে রাষ্ট্র ক্ষমতা ছিলাম আমরা ষড়যন্ত্রগুলা আমাদের নেতৃবৃন্দ বহু আগে থেকে দেখতে পাই এবং এই ধরনের যে ষড়যন্ত্র হতে পারে সেটি আলোকেই কিন্তু বারবার নির্বাচনের কথা বলা হচ্ছিল এখন সেটা জনগণের কাছে আরো উন্মোচিত হয়ে গেল সামনে আরো উন্মোচিত হয়েছে অতএব এখন এই পরিস্থিতিতে উত্তরণে আমরা আজকে এখানে এই কারণে আসি নাই যে একটা গ্যানজাম বাঁধাবো এখন অনেকদিন আন্দোলন আসি তো নাই কি করা যায় চলো গিয়ে একটা মারামারি বাধাই দিয়ে আসি সেটা কিন্তু এখানে সেই উদ্দেশ্যে আমি আসি নাই এসেছি যে এখানে সমাধান সমাধান করতে হবে এমন শান্তিপূর্ণ যেখানে সকল গণতন্ত্রী গণতন্ত্রিকরা এবং তাদের সহযোগী আন্দোলনকারী যতগুলো রাজনৈতিক দল ছিল তারা যাতে পাশাপাশি সহ অবস্থান করে তাদের রাজনীতিটা করতে পারে ক্যাম্পাসে যাতে সহ অবস্থান করতে পারে এবং আলটিমেটলি একটা নির্বাচনের মাধ্যমে সরাসরি ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক যারা এসে সংস্কারগুলো দীর্ঘ মেয়াদে করবে এই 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 আশা নিয়ে এই কথাগুলো বলার জন্য আজকে আমি আপনাদের সামনে এসেছি আমরা বলবো যে আমাদের এখন পেছনে ফেরার কোনো সুযোগ নাই এখন আমরা রাজনৈতিক দল হিসেবে বিএনপি আমাদেরকে ফসল ঘরে নিয়েই এখান থেকে ফেরত যেতে হবে যতদিন আমাদের দাবিগুলো মানা হবে

এবং একেবারে প্রান্তিক পর্যায়ে দরিদ্র কৃষক ভাইদের সহ সবাইকে বলবো যদি যদি কোনোভাবে আমার কথাগুলো আপনাদের গানে পৌঁছায় আপনারা তো আপনাদের ভোটের অধিকার ফেরত চায় সব সময় মনে রাখবে আমাদের ভিতরে আমাদেরকে যে অপবাদ দেওয়া হচ্ছে এগুলো একটা চক্রান্তের অংশ আমরা আপনার আমার ভোটের অধিকারের জন্য লড়াই করে যাচ্ছি এর বেশি কিছু না ক্ষমতা আমাদের জন্য মুখ্য না যদি মহান আল্লাহ তালা চায় আমি ওই মেয়রের চেয়ারে গিয়ে বসতেই হবে আর যদি আল্লাহ আল্লাহ কবলে সেভাবে না লেখা রাখে তাহলে আমি মৃত্যুর আগ পর্যন্ত তো বসতে পারবো আমি সেইটাই বিশ্বাস করি আমি নীতি আদর্শ নিয়ে এখানে আসবে রাজনীতি করতে এসেছি এবং জনগণের ন্যায্য অধিকার দাবি আদায়ের জন্য আমরা রাজপথে অবস্থান করছি আমাদের পাশে কতগুলো আই রয়েছে আমি এদের ওনাদের পরিচয় পর্ব করতে গেলে অনেককে দিতে হবে তারা পাঁচ দিন যাব ছয় দিন যাব বৃষ্টিতে ভিজে রোদে ভিজে এই যে আন্দোলনটি করছে আপনাদের কি মনে হয় না আপনার আমার জনগণের ভোটের অধিকারের জন্য আমিও সর্বাত্মক এই আন্দোলনে যোগ দিলাম আমিও পাশাপাশি এখানে অবস্থান করবো হবে ভালো থাকবেন পারে যমুনা আমরা কিন্তু যাব না আমরা কি হারি এই শয্যা সৈনিকা হারে এই শয্যা সৈনিকা হারে এই বাম্পাস থেকে বলতে হবে শয্যা সৈনিকা কি হারে তাহলে একসাথে হাতে তালি দিয়ে বলতে হবে না বলবো যমুনা রে যমুনা আমরা কিন্তু হারি না যমুনা রে যমুনা আমরা কিন্তু হারি না যমুনা রে যমুনা আমরা কিন্তু হারি না আপনি হয়তো জানেন না নয়তো আপনি বুঝেন না যমুনা রে যমুনা আমরা কিন্তু হারি না হারতে আমরা জানি না বুঝতে আমরা জানি না আমরা কিন্তু শুনবো না আমরা কিন্তু শুনবো না আমরা কিন্তু হারবো না আমরা কিন্তু হারবো না আমরা কিন্তু শুনব না আপনি হয়তো জানেন না আমরা কিন্তু হারি না আমরা কিন্তু শুনি না আমরা কিন্তু বুঝি না আমরা কিন্তু যাব না বলে দিলাম যাব না যমুনা রে যমুনা আমরা কিন্তু হারবো না হারতেই আমরা জানি না শুনতে আমরা জানি না বুঝতে আমরা জানি না আমরা কিন্তু যাব না আমরা কিন্তু হারবো না রে যমুনা আমরা কিন্তু হারবোনা যমুনা রে যমুনা আমরা কিন্তু হারবো না হাতে যমুনা রে যমুনা আমরা কিন্তু হারবো না যমুনা রে যমুনা আমরা কিন্তু হারবো না যমুনা রে যমুনা আমরা কিন্তু

আমরা কিন্তু যাব না আমরা কিন্তু হারি না আমরা কিন্তু হারি না হারতে আমরা শিখি না হারতে আমরা শিখি না হারতে আমরা শিখি আমরা হারতে শিখি আমরা হারতে শিখি হারতে আমরা শিখি নাই হারতে আমরা শিখি নাই হারতে আমরা শিখি নাই যমুনা রে যমুনা আমরা কিন্তু যাব না আমরা কিন্তু শুনি না আমরা কিন্তু বুঝি না আপনি হয়তো জানেন না আমরা কিন্তু হারি না আপনি হয়তো বোঝেন না যমুনা রে যমুনা এই একসাথে বলতে হবে এই এই দাসল থামাও এই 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 গান থামাও এই একসাথে আমরা বলবো যারা নির্বাচন কমিশনকে নিয়ে ষড়যন্ত্র করে যারা কোর্টের আদর্শকে নিয়ে ষড়যন্ত্র করে তাদের নামে আমরা একটা বুয়া বুয়া ভুয়া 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 বুয়া, বুয়া, ভুয়া ভুয়া শপথ নিয়ে তাল বাহানা শপথ নিয়ে তালবাহানা বাহানা হাতে শপথ নিয়ে তালবাহানা বাহানা শপথ নিয়ে তাল বাহানা নগর নিয়ে তাল জাতি নিয়ে তালবাহানা বাহানা কোর্ট নিয়ে তালবাহানা আবেগ নিয়ে তালবাহানা

আমরা এবার বসে যাব ইশরাক ভাই আপনাদের সাথে ঘুমায় থাকবে একদম বসে যাব এই জায়গায় বসে যাব চলেন বাইরে নামতে দেন